নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই পশ্চিমী ঝঞ্ঝার দাপটে বাংলা সহ বেশ কিছু রাজ্যে ঘন কুয়াশার চাদর গতকাল রাত থেকে। আজকে সকালেও বাংলায় উত্তর থেকে দক্ষিণে বেশ কয়েকটা জেলাতে মেঘাচ্ছন্ন আকাশ, সেই সঙ্গে ঘন কুয়াশা রয়েছে জেলায় জেলায়। আজও উত্তর ভারতের একাধিক রাজ্যে জারি হয়েছে রেড অ্যালার্ট। ইতিমধ্যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে জানিয়ে দেওয়া হয়েছে, দুটি পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি পরপর আসছে, যার জেরে পাহাড়ি অঞ্চলে তুষারপাত বাড়বে এবং বৃষ্টিপাতও কিন্তু ভারী মাত্রায় হবে জম্মু কাশ্মীর এবং সংলগ্ন অঞ্চলে। বাংলার আবহাওয়াতে কী কী পরিবর্তন হবে, বাংলায় কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নাকি মেঘলা মেঘলা ওয়েদার হবে, কবে থেকে বাংলায় জেলায় জেলায় এই মেঘলা কুয়াশা ওয়েদার কেটে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে, সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখিয়ে দেবো লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, একই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি ওয়েদার সিস্টেমের কথা বলা হচ্ছে এবং নতুন করে কোন কোন রাজ্যের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, সমস্ত কিছু পরপর আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই উত্তর ভারতের একাধিক রাজ্যে ঘন কুয়াশা, সেই সঙ্গে বাংলাতেও কিন্তু ঘন কুয়াশা রয়েছে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে জেলায় জেলায় কুয়াশা রয়েছে সকাল থেকেই। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, উত্তর 24 পরগনার বেশ কিছু অঞ্চল এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতার কিছু অংশ, এছাড়া হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, এইসব জেলায় কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে এবং কুয়াশা আবৃত রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা, উত্তরবঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং কুয়াশা কুয়াশা রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। তবে আবহাওয়া কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে পাহাড়ি অঞ্চলে। দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু অনেকটা কুয়াশা কেটে গেছে, ঠিক আছে। তবে হালকা হালকা মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে কিছু কিছু অংশে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে ঘন কুয়াশা রয়েছে। উত্তরপ্রদেশ জুড়ে প্রচণ্ড ভারী কুয়াশা এবং আজও কিন্তু উত্তরপ্রদেশে রেড অ্যালার্ট থাকছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দিল্লির দিকেও ঘন কুয়াশা রয়েছে, ঘন কুয়াশা রয়েছে উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, সেই সঙ্গে ঘন কুয়াশা আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতে আবহাওয়া পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে। মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। দক্ষিণ ভারতে হালকা কিছু মেঘ রয়েছে ঘূর্ণাবর্তের প্রভাবে, তবে খুব বেশি ভারী মেঘ কিন্তু আপাতত দক্ষিণ ভারতে নেই।
এদিকে আমরা দেখতে পাচ্ছি আরব সাগর মোটামুটি পরিষ্কার এবং বঙ্গোপসাগরেও হালকা ফুলকা মেঘ রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে। সকালের দিকে ঘন কুয়াশা ছিল, তো সেই কুয়াশা কিন্তু কেটে গেছে, হালকা হালকা মেঘ রয়েছে মেঘালয়ের উপরে। ত্রিপুরাতে, আসামে কিন্তু আবহাওয়া পরিষ্কার এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গে এই যে কুয়াশাটা রয়েছে এটা কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কাটবে, তবে পুরোপুরি কিন্তু কাটবে না। আজকে পরিষ্কার রোদের সম্ভাবনা খুবই কম। আগামীকালও কিন্তু উত্তরবঙ্গে কুয়াশা থাকবে। তার পরবর্তী দিন থেকে অর্থাৎ আগামী পরশু দিন থেকে কুয়াশার সম্ভাবনা কেটে যাবে, কুয়াশার সম্ভাবনা কিন্তু কমতে থাকবে আগামী পরশু দিন থেকে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি রয়েছে। বলা হচ্ছে প্রথম ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, অর্থাৎ সাইক্লনিক সার্কুলেশন রূপে অবস্থান করছে জম্মু এবং সংলগ্ন অঞ্চলের ওপরে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। অন্যদিকে এরপরে আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এটাও ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম ইরান এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। অন্যদিকে আরও একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন দক্ষিণ কেরল উপকূলের কাছে অবস্থান করছিল গতকাল। এটা অবস্থান পরিবর্তন করেছে, অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে গলফ অফ মান্নার বা মান্নার উপসাগর এবং সংলগ্ন অঞ্চল অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে, যেটা নর্থ ইন্ডিয়ার ওপরে অবস্থান করছে, অর্থাৎ উত্তর ভারতের উপর অবস্থান করছে। এটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 12.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং গতি এটা রয়েছে 105 নটস। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হলো এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে পরপর আপনাদেরকে দেখাবো। তো বলা হচ্ছে আগামী 4 দিনে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত এবং তুষারপাত হবে এবং ভারী বৃষ্টি ও ভারী তুষারপাত হতে পারে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এই অঞ্চলটাই বলা হচ্ছে 21শে ডিসেম্বর নাগাদ ভারী বৃষ্টি এবং ভারী তুষারপাতের সম্ভাবনা। একই সঙ্গে বলা হয়েছে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা পাঞ্জাবে রয়েছে 20 থেকে 22শে ডিসেম্বর এই সময়টার মধ্যে। এছাড়া বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে আগামী দুদিনে তাপমাত্রা কিন্তু বাড়বে, 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে।
অর্থাৎ আগামী দুদিনের রাতের তাপমাত্রা কিন্তু বাড়বে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এবং তার পরবর্তী 5 দিনে আবারও কিন্তু তাপমাত্রার পতন হবে, 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পতন হবে পশ্চিমী ঝঞ্ঝাটা সরে গেলে। এরপর যেটা বলা হচ্ছে, পূর্ব ভারতে আগামী 4 দিনে সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, একই রকম শীত থাকবে। তবে তার পরবর্তী 3 দিনে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাবে পূর্ব ভারতের একাধিক রাজ্যে। এছাড়া বলা হচ্ছে গুজরাট রিজিয়নে আগামী 24 ঘন্টায় তাপমাত্রা পরিবর্তনে খুব একটা সম্ভাবনা নেই, তবে তার পরবর্তী 6 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পতন হতে পারে। এছাড়া বলা হচ্ছে মহারাষ্ট্র, সেন্ট্রাল ইন্ডিয়া এবং উত্তর পূর্ব ভারতে আগামী 7 দিনে সর্বনিম্ন তাপমাত্রা পরিবর্তনে খুব একটা সম্ভাবনা নেই। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে কোন কোন রাজ্যের জন্য রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, একই সঙ্গে কোন কোন রাজ্যে অরেঞ্জ অ্যালার্ট এবং কোন কোন রাজ্যে ইয়েলো অ্যালার্ট দিয়েছে আবহাওয়া দপ্তর এবং বৃষ্টিপাত কোথায় বেশি হবে, কোথায় কম হবে, সমস্ত কিছু পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে 20 ডিসেম্বর 2025 তারিখের জন্য পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সর্বত্র, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা এবং উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্য, সেই সঙ্গে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে বিহারে, সেই সঙ্গে জম্মু কাশ্মীর, এদিকে পাঞ্জাবে, একই সঙ্গে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে ঘন কুয়াশার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তরপ্রদেশ, সেই সঙ্গে হরিয়ানা এবং দিল্লিতে ঘন কুয়াশার রেড অ্যালার্ট জারি করা হয়েছে। রাতের তাপমাত্রা পরিবর্তন হবে তেলেঙ্গানা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিদর্ভ, একই সঙ্গে কর্ণাটকের কিছু কিছু অংশে রাতের তাপমাত্রা পতন হবে। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে আজ থেকে জম্মু কাশ্মীরে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে জম্মু কাশ্মীরে, সেই সঙ্গে একটু কম বৃষ্টি হতে পারে হিমাচল প্রদেশে, তার থেকেও কম বৃষ্টি হতে পারে পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলটায়। এরপরে আমরা দেখে নেব 21 ডিসেম্বরের আপডেটটা। 21 ডিসেম্বরে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্য এবং আমরা দেখতে পাচ্ছি হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, আর পূর্ব উত্তরপ্রদেশে ঘন কুয়াশার অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীরে বৃষ্টিপাত বাড়বে, যেটা আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীরে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত কম থাকবে হিমাচল প্রদেশে, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি 22শে ডিসেম্বরের আপডেটটা, সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে আর কোনো অ্যালার্ট থাকবে না, শুধুমাত্র উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যে, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড এবং পূর্ব উত্তরপ্রদেশ, এছাড়া রাজস্থানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর বৃষ্টিপাত কিন্তু কমে যাবে উত্তর পশ্চিম ভারতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীরে হালকা মাঝারি বৃষ্টি এবং ছিটেফোঁটা বৃষ্টি হবে পাঞ্জাব এবং উত্তরাখণ্ডের মধ্যে। এরপর আমরা দেখে নেব 23শে ডিসেম্বরের আপডেটটা। 23শে ডিসেম্বর দেখতে পাচ্ছেন উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে ঘন কুয়াশা হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তরপ্রদেশ জুড়ে ঘন কুয়াশা থাকবে, সেই সঙ্গে উত্তরাখণ্ড, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি, এছাড়া রাজস্থানে বিস্তীর্ণ অংশে কিন্তু ঘন কুয়াশা, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর জম্মু কাশ্মীরে চিটে ফোটা বৃষ্টি হতে পারে এই সময়টার মধ্যে। এরপরে 24 ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশে পশ্চিম থেকে পূর্ব, সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লিতে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, গোটা দেশে কোথাও কিন্তু বৃষ্টিপাত হবে না ওই সময়টার মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 25 ডিসেম্বর, 25 ডিসেম্বর উত্তরপ্রদেশে পূর্ব এবং পশ্চিম ভাগে, সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে ঘন কুয়াশায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর চিটে ফোটা বৃষ্টি হতে পারে তামিলনাড়ু এবং সংলগ্ন অঞ্চলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি 26 ডিসেম্বরের আপডেটটা উত্তরপ্রদেশের পশ্চিম থেকে পূর্ব, সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে ঘন কুয়াশায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বৃষ্টিপাত খুব একটা হবে না, শুধুমাত্র বৃষ্টিপাত হতে পারে। তামিলনাড়ু কিছু কিছু অংশে চিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে 26 ডিসেম্বর।